পটুয়াখালীর গলাচিপায় ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে। সোমবার ২১শে এপ্রিল উপজেলার পানপট্টি ইউনিয়নের বিকেল ৫টায় হিলফুল ফুজুল সেবা সোসাইটি পানপট্টির প্রচার ও সর্বস্তরের তাওহীদি জনতার আয়োজনে এই বিক্ষোভ মিছিল হয়। ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো করতে হবে, এই স্লোগানে মুখরিত হয় বিক্ষোভ মিছিল। মিছিল শেষে এক আলোচনা সভারও আয়োজন করা হয়। সভায় বক্তারা ইসরায়েলের পণ্য বয়কট করার দাবি জানান এবং প্রয়োজনে ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার ইচ্ছা প্রকাশ করেন। এজন্য ফিলিস্তিনি ভিসা শিথিল করারও দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন হিলফুল ফুজুল সেবা সোসাইটির প্রধান উপদেষ্টা আলহাজ মাওলানা এম এ জলিল, উপজেলা তহসিল জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন, উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাফেজ মাওলানা মিজানুর রহমান প্রমুখ।
ফিলিস্তিনকে কেন্দ্র করে সারা বিশ্বের মুসলমানদের অন্তঃকরণে, প্রত্যেক মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কথা ঠিক কিনা? সেহেতু আজকে আমরা সেই সুদূর প্রান্ত থেকে ইহুদি খ্রিস্টানদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা মুসলমানদের উপরে আগ্রাসন বন্ধ করুন। যদি মুসলমানদের উপরে আগ্রাসন বন্ধ না করেন তাহলে সারা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের জবাব দিবে, কথা ঠিক কিনা?